আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়া জেলার শিমুরালী শান্তিপল্লীতে। হ্যাঁ, শান্তিপল্লী সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসবের এবারে তাদের উনচল্লিশতম বর্ষে বিশেষ আকর্ষণ প্রাসাদের প্রতিমা। আর সেই প্রাসাদের প্রতিমার স্বাদ নিতে অবশ্যই আপনাদের ভিড় করতে হবে শিমুরালী এই শান্তিপল্লীর দুর্গাপূজা মণ্ডপে। দেখছেন যে রাত পোহালে অর্থাৎ আগামীকাল পরশুদিন মহালয়া, আর মহালয়া থেকে দেবীপক্ষের শুভ সূচনা। আর তার আগেই জোর কদমে চলছে প্যান্ডেলের কাজ থেকে শুরু করে পুজোর প্রস্তুতি। আমি একে একে কথা বলবো যারা রয়েছেন আমাদের সঙ্গে, যে দাদা এই পুজোটা কত বছর ধরে করে আসছেন আপনারা?
এটা আমরা উনচল্লিশ বছর ধরে করছি। আমাদের এবছর যে ভাবনা, এবছর আমাদের ভাবনা হচ্ছে প্রাসাদে প্রতিমা, ঠিক আছে। আমরা প্রতি বছরই নতুন নতুন কিছু না কিছু মানুষের কাছে তুলে ধরি। শিমুরালি তথা এতদা অঞ্চলে চাকদা বলুন, মদনপুর বলুন, পালপাড়া বলুন, প্রত্যেকটি জায়গা থেকে আমাদের এখানে এই পুজো মণ্ডপ দেখতে আসে। আর বিগত যে দিনগুলিতে যে পরিমাণ আমাদের এখানে জনসমাগম হয়েছিল, এবার আমরা আশা করছি তার থেকে তিন আরও অনেক বেশি মানুষের সমাগম হবে। ইতিমধ্যেই আপনাদের মতন যে সমস্ত সোশ্যাল মিডিয়া বলুন, চ্যানেল বলুন, তারা প্রত্যেকেই একে একে আসছে। বিগত দিনের যে সমস্ত প্যান্ডেলগুলি হয়েছিল, প্রত্যেকটি মানুষের মনে যে শান্তিপল্লীর পুজো দেখব, একটা এখন থেকেই উন্মাদনার সৃষ্টি হয়েছে। এবার যে পরিমাণে যদি প্রাকৃতিক যদি কোনো বিপর্যয় না ঘটে এবং সব কিছু যদি শরীরের মানুষের যদি সব কিছু সুস্থ থাকে, তাহলে এবারের আমাদের যে উৎসব, সেই উৎসবটা আমাদের পুরোনো দিনের তুলনায় আরও আগের তুলনায় আরও ভালো করবে। এই
একদম, মানে কবে থেকে উদ্বোধন, কবে আপনাদের?
আমাদের উদ্বোধন চতুর্থ দিন উদ্বোধন হবে। আমাদের উদ্বোধনে আসছেন আমাদের যে নৈহাটির বড়মার মন্দিরের প্রধান পুরোহিত, তিনি আসবেন। এছাড়া আসবেন আমাদের চাকদা থানার আইসি আছে এবং কল্যাণী এসডিও স্যার আসবেন এবং কল্যাণী পঞ্চায়েত সমিতি বিডিও স্যারও আমাদের এই পুজো মণ্ডপে উদ্বোধন করতে আসবেন।
কতদিন থাকবে পুজো?
এই পুজোটা আমরা আমাদের দশমীর পরে বিসর্জন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম তুহিন দাস, আমি এই পুজো কমিটির সেক্রেটারি।
একদম চতুর্থী থেকেই সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু এই পূজা মণ্ডপ খুলে দেওয়া হবে। তার কারণ চতুর্থী দিন একদম উদ্বোধনের মাধ্যমে এই পূজা মণ্ডপ খুলে দেওয়া হবে। দেখুন, এই যে সর্বাঙ্গীন এলাকাটা রয়েছে শান্তিপল্লী, এই আশেপাশে চার পাঁচটি গ্রামের সাধারণ মানুষ সারা বছরই অপেক্ষা করে থাকেন যে কবে এই শান্তিপল্লীর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব হবে। তার কারণ তারা প্রতিবারই নানা চমক দিয়ে দর্শকদের মন জোগান। আমি কথা বলবো যারা মহিলা প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে, যে দিদি পুজো তো প্রত্যেক জায়গায় হচ্ছে, আপনাদের এখানে স্পেশালি মানে পুজো চতুর্থী থেকে উদ্বোধন দাদা বললেন, তারপরে কি কি কাজ করেন, মানে সামাজিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি বা অষ্টমীর দিন ভোগ প্রসাদ, কি কি হয় আজকে আপনাদের এখানে?
আমাদের এখানে চতুর্থী দিন উদ্বোধন যেখানে হবে, চতুর্থীর দিনই আমাদের একজন একটা উদ্বোধন সেরিমনি হবে আর কি। এখানে সবাই মোটামুটি মহিলা যারা যারা আছেন সবাই ওখানে পার্ট নিচ্ছেন, সেটা ছোট থেকে বড় সবাই। এটা একটা খুব ভালো একটা জিনিস। তারপরে অষ্টমীর দিন আমাদের দুদিন খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবার আর সবথেকে বড় কথা, সব এই গ্রামের যে কজন মহিলা আছে সবাই এখানে পুজোর সময় আমরা হৈ হৈ করে প্রতিটা দিন এখানে কাটাই, বাড়িতে খুব কম যাই, এখানে কাটাই। আর এবারে আবার মহালয়াতে বস্ত্র বিতরণেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, আশা করি ঠিকঠাক সব হবে।
ঠিক আছে, আপনার নাম?
শিল্পা চক্রবর্তী।
এমনি অঙ্কন প্রতিযোগিতাও কি অ্যারেঞ্জ হয়, মানে বাচ্চাদের জন্য কি কি রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাচ্চাদের জন্য অঙ্কন প্রতিযোগিতা হয়,
অঙ্কন প্রতিযোগিতাও কি আলপনাটা ওটা আলপনা প্রতিযোগিতা হবে আর কি।
আলপনা প্রতিযোগিতা হয়।
মানে এক কথায় আমি বলবো যে দেখুন, পুজোর কটা দিন তারা এলাকার সমস্ত কচিকাঁচা থেকে আবাল বৃদ্ধ প্রত্যেককে নিয়েই পুজোর কটা দিন অন্তত তারা মজায় কাটান। তার কারণ চতুর্থী থেকে তাদের পুজো উদ্বোধন হবে, তার পাশাপাশি আমি শুনতে পেলাম মহালয়াতে বস্ত্রদান, তারপরে দুদিন প্রসাদ বিতরণ, তার পাশাপাশি একদম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আর এই সমস্ত কিছু কিন্তু একটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমাদের অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। আর সেই শারদীয়া উৎসবে এবার আপনারা অবশ্যই ভিজিট করুন চাকদা ব্লকের শিমুরালি গ্রাম পঞ্চায়েতের, একদম কল্যাণী ব্লকের শিমুরালি গ্রাম পঞ্চায়েতের একদম এই শান্তিপল্লীর শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। দেখুন আপনাদের প্রাসাদের প্রতিমা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমরা এই মুহূর্তে রয়েছি নদিয়া জেলার শিমুরালী শান্তিপল্লীতে। হ্যাঁ, শান্তিপল্লী সর্বজনীন শ্রী শ্রী দুর্গা উৎসবের এবারে তাদের উনচল্লিশতম বর্ষে বিশেষ আকর্ষণ প্রাসাদের প্রতিমা। আর সেই প্রাসাদের প্রতিমার স্বাদ নিতে অবশ্যই আপনাদের ভিড় করতে হবে শিমুরালী এই শান্তিপল্লীর দুর্গাপূজা মণ্ডপে। দেখছেন যে রাত পোহালে অর্থাৎ আগামীকাল পরশুদিন মহালয়, আর মহালয়া থেকে দেবীপক্ষের শুভ সূচনা। আর তার আগেই জোর কদমে চলছে প্যান্ডেলের কাজ থেকে শুরু করে পুজোর প্রস্তুতি। আমি একে একে কথা বলবো যারা রয়েছেন আমাদের সঙ্গে, যে দাদা এই পুজোটা কত বছর ধরে করে আসছেন আপনারা?
এটা আমরা উনচল্লিশ বছর ধরে করছি।
আমাদের এবছর যে ভাবনা, এবছর আমাদের ভাবনা হচ্ছে প্রাসাদে প্রতিমা, ঠিক আছে। আমরা প্রতি বছরই নতুন নতুন কিছু না কিছু মানুষের কাছে তুলে ধরি। শিমুরালি তথা এতদা অঞ্চলে চাকদা বলুন, মদনপুর বলুন, পালপাড়া বলুন, প্রত্যেকটা জায়গা থেকে আমাদের এখানে এই পুজো মণ্ডপ দেখতে আসে। আর বিগত যে দিনগুলিতে যে পরিমাণ আমাদের এখানে জনসমাগম হয়েছিল, এবার আমরা আশা করছি তার থেকে তিন আরও অনেক বেশি মানুষের সমাগম হবে। ইতিমধ্যেই আপনাদের মতন যে সমস্ত সোশ্যাল মিডিয়া বলুন, চ্যানেল বলুন, তারা প্রত্যেকেই একে একে আসছে। বিগত দিনের যে সমস্ত প্যান্ডেলগুলি হয়েছিল, প্রত্যেকটি মানুষের মনে যে শান্তিপল্লীর পুজো দেখব একটা এখন থেকেই উন্মাদনার সৃষ্টি হয়েছে। এবার যে পরিমাণে যদি প্রাকৃতিক যদি কোনো বিপর্যয় না ঘটে এবং সব কিছু যদি শরীরের মানুষের যদি সব কিছু সুস্থ থাকে, তাহলে এবারের আমাদের যে উৎসব, সেই উৎসবটা আমাদের পুরোনো দিনের তুলনায় আরও আগের তুলনায় আরও ভালো করবে। এই
একদম, মানে কবে থেকে উদ্বোধন, কবে আপনাদের?
আমাদের উদ্বোধন চতুর্থী দিন উদ্বোধন হবে। আমাদের উদ্বোধনে আসছেন আমাদের যে নৈহাটির বড়মার মন্দিরের প্রধান পুরোহিত, তিনি আসবেন। এছাড়া আসবেন আমাদের চাকদা থানার আইসি আছে এবং কল্যাণী এসডিও স্যার আসবেন এবং কল্যাণী পঞ্চায়েত সমিতি বিডিও স্যারও আমাদের এই পুজো মণ্ডপে উদ্বোধন করতে আসবেন।
কতদিন থাকবে পুজো?
এই পুজোটা আমরা আমাদের দশমীর পরে বিসর্জন হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম তুহিন দাস, আমি এই পুজো কমিটির সেক্রেটারি।
একদম চতুর্থী থেকেই সাধারণ দর্শনার্থীদের জন্য কিন্তু এই পূজা মণ্ডপ খুলে দেওয়া হবে। তার কারণ চতুর্থী দিন একদম উদ্বোধনের মাধ্যমে এই পূজা মণ্ডপ খুলে দেওয়া হবে। দেখুন, এই যে সর্বাঙ্গীন এলাকাটা রয়েছে শান্তিপল্লী, এই আশেপাশে চার পাঁচটি গ্রামের সাধারণ মানুষ সারা বছরই অপেক্ষা করে থাকেন যে কবে এই শান্তিপল্লীর সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব হবে। তার কারণ তারা প্রতিবারই নানা চমক দিয়ে দর্শকদের মন জোগান। আমি কথা বলবো যারা মহিলা প্রতিনিধি রয়েছেন তাদের সঙ্গে, যে দিদি পুজো তো প্রত্যেক জায়গায় হচ্ছে, আপনাদের এখানে স্পেশালি মানে পুজো চতুর্থী থেকে উদ্বোধন দাদা বললেন, তারপরে কি কি কাজ করেন, মানে সামাজিক অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান, আবৃত্তি বা অষ্টমীর দিন ভোগ প্রসাদ, কি কি হয় আজকে আপনাদের এখানে?
আমাদের এখানে চতুর্থী দিন উদ্বোধন যেখানে হবে, চতুর্থীর দিনই আমাদের একজন একটা উদ্বোধন সেরিমনি হবে আর কি। এখানে সবাই মোটামুটি মহিলা যারা যারা আছেন সবাই ওখানে পার্ট নিচ্ছেন, সেটা ছোট থেকে বড় সবাই। এটা একটা খুব ভালো একটা জিনিস। তারপরে অষ্টমীর দিন আমাদের দুদিন খাওয়ানোর অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। এবার আর সবথেকে বড় কথা, সব এই গ্রামের যে কজন মহিলা আছে সবাই এখানে পুজোর সময় আমরা হৈ হৈ করে প্রতিটা দিন এখানে কাটাই। বাড়িতে খুব কম যাই, এখানে কাটাই। আর এবারে আবার মহালয়াতে বস্ত্র বিতরণেরও অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আশা করি ঠিকঠাক সব হবে।
ঠিক ঠিক।
আপনার নাম?
শিল্পা চক্রবর্তী।
এমনি অঙ্কন প্রতিযোগিতাও কি অ্যারেঞ্জ হয়? মানে বাচ্চাদের জন্য কি কি রয়েছে?
হ্যাঁ, বাচ্চাদের জন্য অঙ্কন
অঙ্কন প্রতিযোগিতাও কি আলপনাটা আলপনা প্রতিযোগিতা হবে আর কি।
আলপনা
মানে এক কথায় আমি বলবো যে দেখুন, পুজোর কটা দিন তারা এলাকার সমস্ত কচিকাঁচা থেকে আবাল বৃদ্ধ প্রত্যেককে নিয়েই পুজোর কটা দিন অন্তত তারা মজায় কাটান। তার কারণ চতুর্থী থেকে তাদের পুজো উদ্বোধন হবে, তার পাশাপাশি আমি শুনতে পেলাম মহালয়াতে বস্ত্রদান, তারপরে দুদিন প্রসাদ বিতরণ, তার পাশাপাশি একদম সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। আর এই সমস্ত কিছু কিন্তু একটাকে কেন্দ্র করে, সেটা হচ্ছে আমাদের অর্থাৎ বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া উৎসব। আর সেই শারদীয়া উৎসবে এবার আপনারা অবশ্যই ভিজিট করুন চাকদা ব্লকের শিমুরালি গ্রাম পঞ্চায়েতের, একদম কল্যাণী ব্লকের শিমুরালি গ্রাম পঞ্চায়েতের একদম এই শান্তিপল্লীর শ্রী শ্রী দুর্গোৎসব কমিটির দুর্গাপুজো। দেখুন আপনাদের প্রাসাদের প্রতিমা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।